সাত দফা দাবিকে সামনে রেখে ছয় নভেম্বর রাজ্যব্যাপী গণ অবস্থানের ঘোষণা দিল প্রদেশ কংগ্রেসের একাধিক শাখা সংগঠন। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা জানান, ছয় নভেম্বর রাজ্যব্যাপী গণ অবস্থান সংঘটিত করবে প্রদেশ যুব কংগ্রেস, প্রদেশ মহিলা কংগ্রেস, এনএসইউআই ও সেবা দল। এই গণ অবস্থান মূলত সাত দফা দাবিকে সামনে রেখে করা হবে। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি সদর মহকুমা রাধানগর বাস স্ট্যান্ডে গণ অবস্থান সংঘটিত করা হবে। সাংবাদিক সম্মেলনে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার সাথে উপস্থিত ছিলেন এনএসইউআই নেতা আমির হোসেন, প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী ও সেবা দলের সভাপতি নিত্য গোপাল চন্দ্রপাল।
তাই আমরা সিদ্ধান্ত করেছি যে আগামী ছয় তারিখ আমরা রাজ্য জুড়ে গণ অবস্থানে যাব। আমরা চার ঘন্টার গণ অবস্থান করব। রাজ্যের আমাদের সাংগঠনিক যে নয়টি জেলা আছে সে নয়টি জেলায় এবং পরবর্তীতে ব্লক স্তরে সেই গণ অবস্থানকে আমরা নিয়ে যাব।